হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে ফার্স্ট মর্নিংয়ে খুব তাড়াতাড়ি উঠে পড়লাম। তো একটু ঘুরু ঘুরু করতে যাব একটু শ্বশুর বাড়িতে বউকে আনতে। তো স্নান টান করে রেডি হয়ে ঠাকুরকে দর্শন করে একটু মন দিয়ে ভক্তি করে পুজো দিতে বসলাম। তো পুজো দিতে দিতে ঠাকুরকে আমি মনে মনে বললাম যে আজকের দিনটা খুব ভালো কাটুক। তোমরা কে কে ঠাকুরকে পুজো করো একটু coment করে জানিও। তো অলরেডি ঠাকুরকে নমস্কার করে উঠে পড়লাম রওনা দিতে। তো বন্ধুরা, অলরেডি আমি রেডি হয়ে যাচ্ছি, এবার রওনা দেব শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। তো অলরেডি রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণ অপেক্ষায়, তারপর বেরোবো শ্বশুর বাড়িতে রওনা। তো বন্ধুরা, কেমন লাগছে আমাকে? হিরো হিরো লাগছে তো? তো বেরিয়ে পড়লাম, এই যে আমার হেলমেট। তো অলরেডি বেরিয়ে পড়লাম রাস্তায়। রাস্তায় যেতে যেতে তেল শেষ হয়ে গেছে, তো তেল তো ভরতেই হবে, না হলে তো শ্বশুরবাড়িতে যাওয়া যাবে না, বউকে আনাও হবে না। তো আবারও বেরিয়ে পড়লাম রাস্তায়। যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে। তো একটা চায়ের দোকান দেখতে পেলাম, চায়ের দোকানে চা খেয়ে আবার রওনা দেব। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। ওহ, ফাইনালি পৌঁছে গেলাম শ্বশুর বাড়িতে। তো এখনও অলরেডি পৌঁছায়নি, তো পৌঁছে গেলাম। তো দেখো অলরেডি আমি তো শ্বশুর বাড়িতে পৌঁছে দেখি গেটটা খোলা। তো দেখো বন্ধুরা, আমার বউ ক্যামেরা ধরে আছে। তো আমি ফাইনালি পৌঁছে গেলাম। তো শ্বশুর বাড়িতে ঢুকে পড়লাম। তো ঢুকে পড়লাম শ্বশুর বাড়িতে। তো সবাই দেখো অবাক হয়ে যাচ্ছে আমাকে দেখে। তো এসে দেখি বউ রান্নাঘরে ঢুকেছে আমার চা করার জন্য। তো এই হয়ে যাক একটু গরম গরম চা। দেখো বন্ধুরা, বউ আমাকে দেখে কত খুশি হয়েছে। তো আজকে অলরেডি তাড়াতাড়ি পৌঁছে গেছি শ্বশুর বাড়িতে। তো ফার্স্ট মর্নিংয়ে একটু চা না খেলে হয়? তো দেখো বন্ধুরা, আমার জন্য গরম গরম চা বানাচ্ছে আমার বউ। তো রান্নাঘর থেকে বেরিয়ে পড়লাম। তো সবাইকে দেখি একটু সবাই কি করছে। তো চাটা খেয়ে একটু রেস্ট নিলাম। তো দেখো আমার বউ কীরকম হাসি দিচ্ছে। এই দেখো আমার মেয়ে কি সুন্দর খেলা করছে, আমাকে দেখে তো আরও ভূতের মতো ভয় দেখাচ্ছে আমাকে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে আমার শাশুড়ি মা কি সুন্দর রান্না করছে। তো আবারও ঢুকে পড়লো রান্নাঘরে। তো সবাই এখন রান্না কাজে ব্যস্ত। তো আর কি বলবো বন্ধুরা, তো দেখো কত সুন্দর রান্না ওরা করছে। শুধু কি মেয়েরা রান্না করে, ছেলেরা কি একটু পারে না রান্না করতে? হ্যাঁ, ছেলেরাও পারে। ওই দেখো মেয়ে আমার দেখে কি করছে দেখো, আমার মেয়ে তো খেলাই ব্যস্ত এখন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরের ব্লগটি দেখতে থাকো।